হ্যালো সবাইকে, welcome back to my channel Rajshri Mondal and welcome back to my new another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি একটু একটু। আর এতদিন কেন ভিডিও দিইনি তার কারণ হচ্ছে চার পাঁচ দিনের মতন আমার ঠিক ভিডিও দিতে মানে সময় হচ্ছিলো না, মন মানে ভালো লাগছিলো না ভিডিও দিতে আর কি। আর তারপরেই ঠিক আমার শরীর খারাপ হয়, মানে খুব জ্বর হয়, সর্দি কাশি সব একসাথে হয়। তো তারপরে তিন চার দিন ফের ভিডিও দিতে পারিনি। তো তোমাদের সাথে আজকে একটা কেকের ডিজাইন শেয়ার করছি। এই কদিন আমি মোটামুটি কেক বানিয়েছি প্রায়, কিন্তু আমার যে কদিন শরীরটা খারাপ ছিল ওই কদিন আমি ওই কদিনও বানিয়েছি। তো ওর ভিডিওগুলো আমি না বানাইনি, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল, কিছু কিছু অর্ডার ক্যান্সেলও করে দিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে যে ডিজাইনটা শেয়ার করছি এটা হচ্ছে একটা সেফ থিমের কেক। যারা সেফ আছো তো তোমরা অনেক ভালো জানবে, একটা সেফের যে ড্রেসটা হয় ওই রকম ড্রেসের কেকটা আজকে বানাবো। তো কেকের অর্ডারটা আমাকে দিয়েছে আমার একটা মাসি। এই মাসিটা আমার কাছ থেকে প্রায় কেক নেয় যখনই কেক লাগে, আর বেশিরভাগ চকলেট কেকই নেয় আমার কাছ থেকে। আর সব সময় মানে ওভারলোডেড চকলেট কেক বা কখনো থিম কেক এরকম ধরনের কেক নিয়ে থাকে আমার কাছ থেকে। তো এবারেও আমাকে একটা হাফ পাউন্ডের কেকের অর্ডার দিয়েছে। তো এই হাফ পাউন্ডের কেকটা আমি শেপে বানিয়েছি সিক্স ইঞ্চি মোল্ডে। আর তোমাদেরকে দেখাবো যে আমি হাফ পাউন্ডের কেক যেটা বানাই ফ্ল্যাটে একদম সিক্স ইঞ্চি মোল্ডে, ওটা ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে লেয়ারিং করে ফ্রস্টিং করে কতটা হাইট হয়, কতটা লেয়ারিং হয়, কতটা লেয়ার বোঝা যায় ক্রিমের আর স্পঞ্জের, সবটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো, শেয়ার করে দেবো। তোমরা অনেকেই বলো যে ক্রিমের ভাগটা বেশি আছে, কিন্তু না, সবটাই প্রপার থাকে। তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর আজকে এই রাউন্ড শেপের কেকটা আমি রেক্ট্যাঙ্গুলার শেপে কনভার্ট করব, সেটাও কীভাবে করব সেটাও তোমাদেরকে দেখাবো। তো আজকে ভিডিওটা অনেকটাই তোমাদের জন্য হেল্পফুল হতে চলেছে, তোমরা প্লিজ দেখো পুরো ভিডিওটা। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে যেও, কমেন্ট করে যেও কেমন লেগেছে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। বেশি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে বা তোমাদের আশেপাশে যারা বেকার আছো তাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারো। তো দেখতেই পারলে আমার ক্রিমের লেয়ার আর স্পঞ্জের লেয়ার কতটা, তোমরা দেখে বুঝতে পেরেছো কীরকম। তো আমি রেক্ট্যাঙ্গুলার শেপটা দেওয়ার জন্য প্রথমে স্কোয়ার শেপে কেটে নিয়েছি কেকটা, তারপরে যে এক্সট্রা পোর্শানগুলো ওইগুলো দেখো আমি কিভাবে বসিয়েছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি এখানে বলার কোনো দরকার পড়বে না যে কিভাবে বসিয়েছি আমি। এইভাবেই ঠিক বসে কেটে নিতে হবে, একটুখানি জাস্ট কেক এক্সট্রা হবে, ওটা তোমরা কাস্টমারকে দিয়ে দিতে পারো বা তোমরা নিজেরাও খেয়ে নিতে পারো বাড়িতে। তো এই দেখো স্কোয়ার শেপটা পুরো, মানে স্কোয়ার শেপ বলছি, রেক্ট্যাঙ্গুলার শেপটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা আমি ফার্স্ট টাইম করলাম, কিন্তু কোনো ভিডিও থেকে আইডিয়া নিয়ে নিয়ে আমি আমার নিজের মাথা খাটিয়েই করেছি কীভাবে করে। অনেক সার্চ করেছিলাম যে স্কোয়ার shape কেক কীভাবে রেক্ট্যাঙ্গুলার শেপে কী করে করবো, কনভার্ট করব, সেরকম কোনো ভিডিও আমি পাইনি। বাট আমার মাথায় এরকম এলো, আমি করলাম, তোমাদের সাথে শেয়ারও করে দিলাম যে এভাবে করা যায়, তোমরা ট্রাই করতে পারো বাড়িতে। তো তারপরে এটা ক্রাম কোটিং করে নিচ্ছি। আর শেফ থিমের কেক কীরকম হবে বুঝতেই পারছো, শেফের যে জামাটা হয় হোয়াইট কালারের জামাটা, ওই রকমই বানাতে হবে। তো পুরোটা ক্রাম কোটিং করে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর এদিনকে আমার আর একটা I think কেকের অর্ডার ছিল, ঠিক মনে নেই আমার। তো এই অর্ডারটা আমার কিছুদিন আগেকারই হবে, তিন থেকে চার দিন আগেকারই অর্ডার। তো তারপরে দেখো এটা আইসিং করছি হোয়াইট কালার ক্রিম দিয়ে। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি করছি আইসিংটা। আর তার মধ্যে কিছু কথা বলে নিই তোমাদেরকে। আমার কিছু কিছু ভিডিও কেকের যেগুলো আমি ইউটিউবে ছাড়ি না, ওগুলোও সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইন, ওগুলো আমি শুধুমাত্র ফেসবুকেই ছাড়ি, শর্টসে, ল্যান্ডস্কেপ মানে ফোনটা আর কি স্ট্রেট রেখে করি, বাঁকিয়ে ভিডিও করি না ওটাতে। তো ওইটা আমি ফেসবুকে ছাড়ি। তো তোমরা ফেসবুক অ্যাকাউন্টটা আমার ফলো করলেও তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক ডিজাইন তোমরা দেখতে পারবে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ, যারা যারা চাইছো আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ফলো করতে, আমি ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ফলো করতে পারো। ওখানে গিয়ে প্রত্যেক দিন আমি ভিডিও ছাড়ি, যেরকম ইউটিউবে ছাড়ি ওখানেও ছাড়ি, তোমরা প্লিজ ফলো করে দিও। ভিডিওগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অনেকেই দেখে আমার ভিডিও, কমেন্টও করে। তো তোমাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। আর আজকে ভয়েস ওভার দিতে একটু কষ্ট হচ্ছে, গলাটা শুনে বুঝতেও পারছো আমার গলাটা বসে আছে, মানে সবেমাত্র জ্বর থেকে উঠেছি। তো ভাবলাম ভাবলাম যে আজকে ভালো আছে, যেখানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিই। তো কথা বলতে বলতে দেখো আমার আইসিংটাও হয়ে গেছে। এখানে আমি উপরে ক্লিন করছি, উপরটা একটু ভালো করেই ক্লিন করতে হবে, কারণ উপরটা পুরোটাই বোঝা যাবে। আর কিছু ফন্ডেন্টের ডিজাইন হবে এর উপরে, তো সেগুলো আমি আর ভিডিও করিনি, কারণ বুঝতে পারছি এই সময়টা আমার শরীরটা খারাপ ছিল। আমি জাস্ট ভাবছিলাম যে শুধু কেকটা কীভাবে বানাচ্ছি, Round shape থেকে রেক্ট্যাঙ্গুলার শেপে কীভাবে কনভার্ট করছি, এটাই তোমাদেরকে দেখাই। পরে কোনো দিন এরকম অর্ডার আসলে তখন শেয়ার করে দেবো। তো এইগুলো খুবই ইজি বানানো। আমি যে ফন্ডেন্টের টপারগুলো বানিয়েছি, তো এখানে আমি কিছু কিছু ছোটো ছোটো ফ্রুটস, ফল এগুলো বানিয়েছি। ওইগুলো বানানো খুব সোজা, তোমরা ইউটিউবে অন্য ভিডিও দেখেও করতে পারো, পারলে আমি পরে শেয়ার করে দেবো একদিন। তো এরকম দেখো ফন্ডেন্ট দিয়ে একটা কলার বানিয়েছি, তারপরে যে বাটনগুলো থাকে ওটার একটা লম্বা করে বানিয়েছি, ওর উপরে বাটনগুলো বসিয়ে দেবো। সবই কিন্তু ফন্ডেন্ট দিয়ে করেছি, white fondant, black fondant, colouring fondant use করেছি। তোমরা যদি কম খরচায় ফন্ডেন্ট কিনতে চাও, শুধুমাত্র ব্ল্যাক, হোয়াইট আর রেড কিনতে পারো, আর বাদবাকি যে কালারগুলো আছে ওগুলো তোমরা কালার মিশিয়ে ফন্ডেন্টের মধ্যে ইউজ করতে পারো। ফন্ডেন্টের মধ্যে জেল কালার তোমরা ইউজ করতে পারো।
তো ওটা ইউজ করলে তোমরা কালারিং ফন্ডেন্ট তৈরি করে নিতে পারবে। একটা গাজর, তারপরে একটা লঙ্কা, দুটো টমেটো, একটা মাশরুম, এগুলোই বানিয়েছি। বেশি কিছু বানাইনি কারণ বেসের মধ্যে জায়গা ধরতো না, তো সেই জন্য এই কটাই বানিয়েছি। আর কেকটার দাম নিয়েছি আমি টু সেভেন্টি চকলেট ফ্লেভারের। এটা আরেকটু দাম নেওয়া উচিত ছিল, বাট আমার কাছ থেকে যেহেতু সবসময় কেক নেয় তো আমি একটু কমই নিয়েছি। নেক্সট বার কোনো কাস্টমার অর্ডার দিলে আমি থ্রি হান্ড্রেড নেবো। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর টাটা।